জয় হিন্দ, জয় ভারত। Defence and geopolitics বাংলাতে আপনাদের স্বাগত। বন্ধুরা, গত কয়েক ঘন্টায় জিওপলিটিক্সে আমাদের ভারত এমন কিছু মোক্ষম দাবার চাল চেলেছে, যেটা জানলে আপনি যদি সত্যিকারের ভারতীয় হন, তাহলে গর্বে আপনার বুক ফুলে উঠবে। আপনি কল্পনাও করতে পারবেন না আমরা এই সময়ে জিওপলিটিক্স ঠিক কোন লেভেলে অপারেট করছি। ঘটনাটা এরকম যে কয়েকদিন আগে ট্রাম্প ইউরোপিয়ান ইউনিয়ন ও জি সেভেন কান্ট্রিগুলোর সাথে এক গোপন আলোচনা করেন, যেখানে তিনি এই সব দেশগুলোকে ভারত ও চীনের বিরুদ্ধে পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত ট্যারিফ চাপানোর আহ্বান জানান। কারণ এই দুই দেশ নাকি রাশিয়ার অপরিশোধিত তেল কিনে রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থ যোগান দিচ্ছে। তাই ট্রাম্প চান জি সাতের সাতটি দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশ একযোগে ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করুক, যাতে ভারতীয় অর্থনীতির মেরুদণ্ড ভেঙে যায়। ট্রাম্প আরও বলেছেন যে ভারত, চীন আর রাশিয়াকে না থামানো গেলে আমেরিকার যতটা না সমস্যা, তার চেয়েও অনেক বেশি সমস্যা ইউরোপের, কারণ রাশিয়ার এর পরের টার্গেট হল ইউরোপ। এজন্যই ভারত, চীন আর রাশিয়াকে থামাতে হলে আমেরিকার সাথে ইউরোপকেও এগিয়ে আসতে হবে। আর এই কারণেই ট্রাম্প চান যে জি সেভেনের সাতটি দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের যতগুলো দেশ আছে, সবাই মিলে ভারতের বিরুদ্ধে এই স্যাংশন এবং ট্যারিফের অ্যাকশন নিক। এখন এটা ভারতের জন্য খুবই বিপজ্জনক একটা সিচুয়েশন, কারণ ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হল এই দেশগুলোই। ভারতের মোট বাণিজ্যিক রপ্তানির চল্লিশ শতাংশ এই জি সেভেন এবং ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে যায়, যা থেকে ভারতের বার্ষিক দুশো বিলিয়ন ডলারেরও বেশি আয় আসে। অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন এবং জি সেভেন কান্ট্রিগুলোর মার্কেট থেকে আমরা ভয়ঙ্কর মোটা অঙ্কের রেভিনিউ জেনারেট করি। এখন ভারত কোনোভাবেই অ্যাফোর্ড করতে পারবে না যদি এই দেশগুলো সম্মিলিতভাবে ভারতের উপর ট্যারিফ এবং স্যাংশন চাপায়। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে ভারত কিভাবে ট্রাম্পের এই প্ল্যানকে ফেল করবে। বেশি চিন্তা করবেন না, কারণ ভারত মাত্র বারো ঘন্টার মধ্যেই ট্রাম্পের এই পরিকল্পনাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। দেখুন, ইউরোপিয়ান ইউনিয়নে ফ্রান্স এবং জার্মানি এই দুটি দেশের সাথেই ভারত সবচেয়ে বেশি বাণিজ্য করে। ফ্রান্স এবং জার্মানি এমন দুটি দেশ যাদের কথায় অ্যাকচুয়ালি ইউরোপিয়ান ইউনিয়নের বাকি দেশগুলো ওঠা বসা করে। এই দেশগুলো বিশেষ পরিস্থিতিতে আমেরিকার কথা তো না শোনা হতে পারে, কিন্তু ফ্রান্স এবং জার্মানির কথা কখনোই না শোনা হবে না, কারণ এই দুটি দেশই ইউরোপের একটা মিলিটারি আর একটা ইকোনমিক্যাল পাওয়ার হাউস। আর এই দুটি দেশকেই ভারত এমনভাবে হাতের মুঠোয় করেছে যে এরা ভারতের উপর ট্যারিফ বা স্যাংশন চাপানোর কথা স্বপ্নেও কল্পনা করতে পারবে না। আসলে ট্রাম্প যেই জি সেভেন দেশগুলোর সাথে মিটিং করেছে, তার পরপরই খবর বেরিয়ে এসেছে যে ভারতীয় বিমান বাহিনী ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে একটা প্রপোজাল পাঠিয়ে দিয়েছে যে আমরা ফ্রান্সের রাফাল ফাইটার জেট কিনতে চাই, আর সেটা সংখ্যা একটা দুটো নয়, পুরো একশো চল্লিশটা, যার মধ্যে ছাব্বিশটা বিমান নৌবাহিনীর জন্য আর একশো চোদ্দটা আমাদের বিমান বাহিনীর জন্য। এটা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় ডিফেন্স ডিল, যার মূল্য প্রায় পঁচিশ বিলিয়ন ডলার। সমগ্র ফ্রান্সের কায়াপালট হয়ে যাবে এই ডিল থেকে এবং ভারতও একটা অসাধারণ শক্তিশালী ফাইটার জেট পাবে, যা আমাদের বিমান বাহিনীর বিয়াল্লিশ স্কোয়াড্রন ফাইটার জেটের চাহিদা অনেকটা পূরণ করবে। সবচেয়ে বড় কথা, এই ফাইটার জেটগুলো সব ভারতে তৈরি করা হবে এবং এদের তৈরিতে সত্তর শতাংশ ভারতীয় কন্টেন্ট ব্যবহৃত হবে। অর্থাৎ এই ফাইটার জেটকে তৈরি করতে যেসব জিনিস ব্যবহার হবে তার সত্তর শতাংশ যন্ত্রপাতি ভারতীয় হবে, যার ফলে ভারতের ভিতরে ফ্যাক্টরিগুলোর ও সাপ্লায়ার্সদের কাজ মিলবে এবং প্রচুর কর্মসংস্থান তৈরি হবে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, এর মাধ্যমে ফ্রান্স আমাদের হাতের মুঠোয় চলে আসবে। ফ্রান্সের অর্থনীতির যা দুরবস্থা চলছে, তাতে ফ্রান্স কোনো মূল্যেই এই ডিল ক্যান্সেল হওয়া অ্যাফোর্ড করতে পারবে না। অর্থাৎ আমরা ফ্রান্সকে সেট করে নিয়েছি। এরপর বাকি ছিল জার্মানি। আমরা জার্মানির সরকারকে মেসেজ পাঠিয়ে তাদের ফরেন মিনিস্টারকে ভারত আসার আমন্ত্রণ দিয়েছি এবং জার্মানির সাথে একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপের ডিল সাইন করে নিয়েছি। জার্মানির সাথে প্রজেক্ট সেভেন্টি ফাইভ I এর মারফত ছটি সাবমেরিন তৈরি, student visa liberalisation, Indo Pacific cooperation এবং দুই দেশের মধ্যে ট্রেড এক্সপ্যানশন সহ নানা ডিল আমরা করতে চলেছি। অর্থাৎ জার্মানি এবং ফ্রান্স দুটো দেশই ভারতের মুঠোয় চলে এসেছে। এখন এটা প্রায় অসম্ভব যে এই দেশগুলো ভারতের উপর কোনো ট্যারিফ বা স্যাংশন লাগাবে, কারণ যদি তাই হয় তাহলে ফ্রান্সকে পঁচিশ বিলিয়ন ডলারের দুনিয়ার সবচেয়ে বড় ডিফেন্স ডিল হারাতে হবে এবং জার্মানি যে কিনা ভারতের মার্কেটের অ্যাক্সেস চায় সেটাও তাকে ভুলে যেতে হবে। একটা অসাধারণ জিওপলিটিক্যাল মাস্টার ক্লাস খেলে আমরা ট্রাম্পের চালকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছি। জার্মানিতে থেকে নিজেকে বিশাল বড় দেশভক্ত বলে দাবি করে কেউ ভারতের বিদেশ নীতি নিয়ে যতই লাফালাফি করুক না কেন, ভারতের বিদেশ নীতি সম্পূর্ণ সঠিক পথেই এগোচ্ছে। এই বিষয়ে ফার্দার আপডেটস পেতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।